মায়েরা তো খাওয়াইতে অনেক ভালোবাসে সন্তানদেরকে। ধরেন বাচ্চা একটা যদি না খেয়ে ঘুমায় পড়ে, ওটারে উড়ে খাওয়াইতে হবে, কারণ যদি একবেলা না খেয়ে মরে যায় সকালে উঠে। হ্যাঁ, তো বাচ্চা খাইতে চায় না, টেবিলের নিচে গেছে, মাও খাবার নিয়ে টেবিলের নিচে যায় দৌড়াইতেছে, ঠিক আছে না? তারপরে আইসা আমার কাছে একদিন, বুঝছেন, আমি যখন দাগনভূঞাতে প্র্যাকটিস করি, তা একটা মা আসছে একটা গবদা গবদা বাচ্চা নিয়ে, মানে একেবারে বেশ নাদুস নুদুস। তা আমি মানে কোলে করে আনতেও তার অনেক কষ্ট হচ্ছে, ভালো ওজন। তা আমি বললাম কি জানি অসুস্থ। তো পরে বলে কি স্যার আমার বাচ্চাটার না কোনো রুচি নেই, কিছু খায় না। তা আমি বললাম যে তো না খেয়ে এই অবস্থা, তা খাইলে কি হবে? হ্যাঁ, তা আমি বললাম যে তাহলে তো ভাই এখন চিকিৎসা তো আপনার করতে হবে। হ্যাঁ, তো বাচ্চার চিকিৎসা তো এখানে করতে হবে না। মানে আমাদের ধারণা হলো যে গ্রামের যে চিকনা চিকনা বাচ্চাগুলো, আমরা যেমন ছোটবেলায় গ্রামের মধ্যে চিকনা চিকনা হাড্ডি গুড্ডি, আমার করে এখানে চাচারা এসে ধরিয়া কথা তোর হারমোনিয়ামটা একটু বাজাই, মানে হাড়গোড়গুলো তো দেখা যায়। তো গ্রামের বেশিরভাগ বাচ্চাই এই ধরনেরই হয়। তো এটা আমরা শহরের মানুষ মনে করি আহারে কি দুর্বল বাচ্চা, আহারে বাচ্চাটা কত একেবারে স্বাস্থ্য নেই, কঙ্কাল বাচ্চা, বাপ মা মনে হয় কিচ্ছু খাওয়ায় না। তা আমাদের শহরের বাচ্চাগুলোরে আমরা জন্মের খাওয়ান খাওয়াই। প্রথমে খাইতে চায় না, মোবাইল দেখে খাওয়াই, তারপর টিভিতে অ্যাড দেখে দেখে খাওয়াই, এটা খেলে স্ট্রঙ্গার হবে, ওটা খেলে টলার হবে, ওটা খেলে স্মার্টার হবে, এটা খেলে এই হবে সে হবে, তো জন্মের খাওয়ান খাওয়াই। তো সবই খায় বাচ্চা, কিন্তু ভাত খায় না। এ আর এক সমস্যা। এক রুগী আমাকে দেখাইতেন, কয় স্যার আমার বাচ্চা তো ভাতই খাইতেছে না। আমি বললাম যে যাই হোক, তো ভাত খাবে যে, আসলে ভাত কাদের খাবার আপনারা জানেন? ভাত হচ্ছে তাদের খাবার যারা কায়িক শ্রম করে মূলত। আপনারা খাবেন না তা বলছি না, আপনারা অল্প খাইতে হবে, বেশি খেলে তো এটা বার্ন করতে পারবেন না। তো ভাত হলো মূলত কায়িক শ্রম করে যারা কৃষক শ্রেণী, যারা মনে করেন যে খেটে খায়, যাদের ঠেলা গাড়ি চালায়, রিক্সা ভ্যান চালায়, তাদের ভাত বেশি দরকার। কিন্তু আমরা বাচ্চাদের কেন ভাত খেতে না পারলে ডাক্তার দেখাইতে আনি? কারণ আমাদের ধারণা আমরা ভাত খেয়ে বড় হয়েছি, আমার বাচ্চা যদি ভাত না খায় এটা একটা সমস্যা। এই কারণে আমরা বাচ্চাদেরকে ভাত খেতে বলি।